আই ডু আমি করি উই ডু আমরা করি ইউ ডু তুমি কর ইউ ডু তোমরা কর হি ডাস শ্রে করে শি ডাস শ্রে টু তা এটা করে আই ডু উই ডু ইউ ডু ইউ ডু হি শি আই এম আমি হই উই আমরা হই ইউ তুমি হউ ইউ আর তোমরা হউ হি ইজ সে হয় শি ইজ সে হয় দে আর তারা হয় ইট ইজ এটা হয় আই এম উই আর ইউ আর ইউ আর হি ইজ শি ইজ দে আর ইট ইজ আই হ্যাভ আমার আছে উই হ্যাভ আমাদের আছে ইউ হ্যাভ তোমার আছে ইউ হ্যাভ তোমাদের আছে হি হ্যাজ তার আছে শি হ্যাজ তার আছে দেই হ্যাভ তাদের আছে ইট হ্যাজ এটা আছে আই হ্যাভ উই হ্যাভ ইউ হ্যাভ ইউ হ্যাভ হি হ্যাজ শি হ্যাজ দেই হ্যাভ ইট হ্যাজ আই ডিড আমি করলাম উই ডিড আমরা করলাম ইউ ডিড তুমি করলে ইউ ডিড তোমরা করলে হি ডিড সে করলো শি ডিড সে করলো দেই ডিড তারা করলো ইট ডিড এটা করলো আই ওয়াজ আমি ছিলাম উই ওয়ার আমরা ছিলাম ইউ ওয়ার তুমি ছিলে ইউ ওয়ার তোমরা ছিলে হি ওয়াস সে ছিল শি ওয়াজ সে ছিল দে ওয়ার তারা ছিল ইট ওয়াজ এটা ছিল আই ওয়াজ উই ওয়ার ইউ ওয়ার ইউ ওয়ার হি ওয়াজ শি ওয়াজ দে ওয়ার ইট ওয়াজ আই হ্যাড আমার ছিল উই হ্যাড আমাদের ছিল ইউ হ্যাড তোমার ছিল ইউ হ্যাড তোমাদের ছিল হি হ্যাড তার ছিল শি হ্যাড তার ছিল দেই হ্যাড তাদের ছিল ইট হ্যাড এটার ছিল আই হ্যাড উই হ্যাড ইউ হ্যাড ইউ হ্যাড হি হ্যাড শি হ্যাড দেই হ্যাড ইট হ্যাড আই শ্যাল ডু আমি করবো উই শ্যাল ডু আমরা করবো You উইল ডু তুমি করবে ইউ will do, তোমরা করবে He will do, শে করবে she will do, শে করবে দে will do, তারা করবে ইট উইল do, এটা করবে I shall do, we shall do, ইউ will do, you will do. He will do, শি will do, দে will do, it will do. I শ্যাল বি আমি হব উই শ্যাল বি আমরা হব ইউ will be, তুমি হবে ইউ উইল বি তোমরা হবে হি উইল বি সে হবে শি উইল বি সে হবে দে উইল বি তারা হবে ইট উইল বি এটা হবে আই শ্যাল বি উই শ্যাল বি ইউ উইল বি ইউ উইল বি হি উইল বি শি উইল বি দে উইল বি ইট উইল বি আই শ্যাল হ্যাভ আমার থাকবে উই শ্যাল হ্যাভ আমাদের থাকবে ইউ উইল হ্যাভ তোমার থাকবে ইউ উইল হ্যাভ তোমাদের থাকবে He will have Tartakbe, she will have Tartakbe, they will have Tadirtagbe, it will have it